ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এগুলার বিভিন্ন পাখির বিভিন্ন দাম এবং এটার এক একটা পাখির এক একটা নাম। আর এই পাখিগুলো হচ্ছে আমাদের আবু হুরাইরা ভাইয়ের। তো আবু হুরাইরা ভাই যেন এইগুলার সুন্দর সুন্দর নাম এবং দামটা বলতে পারে সেজন্য আমরা চেষ্টা করবো। ভাইয়া, একটু ফার্স্টে এটা থেকে আমরা শুরু করি।
Black cap chattering lory.
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ চ্যাটারিং লরি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন টেম পাখি, দুইটাই টেম পাখি।
এগুলো কিন্তু সব টেম পাখি।
জোড়াটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে দেখেন টেম কিভাবে বুঝবেন, এই যে দেখেন, দেখছেন? এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 1,50,000।
1,50,000 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জোড়া chattering lory, black cap chattering lory. এটা হচ্ছে 1,50,000 টাকা। আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি শেষে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরপর নিচে আছে রেড মুলাকান, তাই তো?
মোলাক্কান লরি আছে।
রেড মুলাকান, এই যে 4 পিস দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে red Moluccan lory.
Per piece 65,000 টাকা।
পার পিস 65, যে কোনোটা আপনি যেটাই নিতে চান পার পিস 65,000 টাকা। আচ্ছা আচ্ছা, একটা লরি আছে
একটা লরি এটা 12,000।
12,000 টাকা। ওকে, আর নিচে এক জোড়া লরি,
রেড ক্যাপ লরি আছে, রেড ক্যাপ লরিটা পড়বে 50,000 টাকা।
রেড ক্যাপ লরি 50,000 টাকা। এই যে নিচে এটা হচ্ছে 50,000 টাকা।
সব টেম পাখি, টেম।
সব টেম পাখি, এগুলো হচ্ছে 50,000 টাকা। ওকে ফাইন। এরপর দেখতে পাচ্ছি এখানে এটা কি?
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, এটা দাম পড়বে 60,000।
ব্ল্যাক ক্যাপ লরি 60,000, ব্ল্যাক ক্যাপ lory 60,000। আর এখানে এই জোড়া লরিটা
আর এটা হচ্ছে রেড কলার লরি 45,000 টাকা।
45,000 টাকা রেড কলার লরিটা। আর 35,000 টাকা ইয়েলো কালার লরি 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার লরি।
আচ্ছা, এই যে দেখালাম সুন্দর সুন্দর, এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, আজকে দেখি আপনি বাচ্চার হাট বসায় দিচ্ছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর।
এখানে হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট ভাইয়া, এটা 1,10,000 টাকা পিস পড়বে।
হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট কত?
1,10,000।
1,10,000।
এখানে ব্রাউন লরির বাচ্চা আছে ভাইয়া,
এটার কালারটা তো আনকমন।
এটা আনকমন কালার, এই মুহূর্তে নাই কারোর কাছে। এটার দাম পড়বে আপনার 1,80,000।
হ্যাঁ, 1,80,000। আচ্ছা, 1,80,000 টাকা।
এখানে এর কোন পাখির বাচ্চাগুলোর দাম পড়বে 4,500।
4,500। যে কোনো কোনো।
ব্লু কোন, ব্লু ব্লু।
ও আচ্ছা আচ্ছা, ব্লু কোনো, পার্লি কোনো
আর এটা আছে পার্লি কোন। হ্যাঁ, এটা রেড মুলাক্কান লরির বাচ্চা আছে, 55,000 টাকা পিস পড়বে।
55,000 টাকা পিস।
জি।
ওকে ফাইন,
আর রেড কালার লরি আছে, এগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
13,000 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো ছিল আজকের কালেকশন। এখানে
আচ্ছা, এই যে কুনায় দেখতে পাচ্ছি, এটা কি?
কোন এটা কোন ব্লু কোন, ওটা 4,500 টাকা।
ও আচ্ছা, এটাও ব্লু কোনো। আচ্ছা আচ্ছা, বেশ অনেকগুলো বাচ্চা দেখলাম এবং বড় পাখি দেখলাম আমরা আবু হুরাইরা ভাইয়ের কাছে। এখন জেনে নিব হুরাইরা ভাইয়ের ফোন নাম্বার। ভাই ফোন নাম্বার।
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01794501337, মিরপুর 1।
আচ্ছা আচ্ছা, লোকেশন? আচ্ছা, লোকেশন মিরপুর 1। আপনারা যে কোনো পাখি নিতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাইয়া।
ওকে, ধন্যবাদ।